প্রিয় দর্শক, স্বাগতম। ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশের মুক্ত চিন্তার কেন্দ্র, কিন্তু এই প্রাঙ্গণে আসন্ন ডাকসু নির্বাচন হয়ে উঠছে এক বিশেষ টেস্ট কেস, বিশেষত শিবিরের জন্য। ডাকসু কেবল ছাত্র সংসদ নয়, এটি জাতীয় রাজনীতির প্রতিফলন। এখান থেকেই জন্ম নেয় গণ আন্দোলন, মুক্তিযুদ্ধ, স্বৈরাচার বিরোধী সংগ্রাম। এজন্য ডাকসু নির্বাচন আসলে জাতীয় রাজনীতির ভবিষ্যৎ ধারা নির্ধারণ করে। জাতীয় রাজনীতিতে জামাত এখনও প্রান্তিক। তারা ক্যাম্পাসে শিবিরকে ব্যবহার করে নিজেদের প্রভাব ফেরানোর চেষ্টা করছে। ডাকসু নির্বাচন তাদের জন্য লিটমাস টেস্ট। এখানে ভালো ফল করলে সেটা জাতীয় রাজনীতিতে ফেরার সিঁড়ি হবে। জামাত শিবির মানে শুধু সংগঠন নয়, মানে ধর্মান্ধতা, মানে মৌলবাদ, মানে রক কাটা পার্টি। তারা মুক্ত চিন্তাকে দমিয়ে রাখতে চায়। তাদের ইতিহাস সহিংসতার, মৌলবাদের, রক কাটার, খুনের। যদি তারা ডাকসুতে আধিপত্য বিস্তার করে, তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রগতিশীল ঐতিহ্য ধ্বংস হয়ে যাবে। ছাত্র শিবিরের জন্মের সময় নাম ছিল ছাত্র সংঘ। মহান মুক্তিযুদ্ধে তাদের ভূমিকা সবারই জানা, সে বিষয়ে হয়তো আরেকদিন বলবো। কিন্তু স্বাধীনতা পরবর্তী সময়ে শিবির বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যে সহিংস রাজনীতি করেছে, তার একটি পরিসংখ্যান তুলে ধরছি আপনাদের সামনে। 1983 সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে হামিদের হাতের কবজি কেটে শরীর থেকে আলাদা করে ফেলে ছাত্র শিবিরের সন্ত্রাসীরা। এটিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সহিংস রাজনীতির প্রথম ঘটনা হিসেবে উল্লেখ করা হয়। 1988 সালে একই বিশ্ববিদ্যালয়ে পরিসংখ্যান বিভাগের ছাত্র আমিনুল ইসলাম নিহত হয় শিবিরের হাতে। 1990 সালের 23শে ডিসেম্বর এরশাদ পতন উদযাপন মিছিলে হামলা করে ছাত্র শিবির। ছাত্র মৈত্রীর নেতা ফারুকুজ্জামান ফারুক নিহত হয়। 1999 সালের 25শে মে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সাবেক ছাত্রলীগ নেতা আবুল কালাম আজাদকে রক কেটে দেয় ছাত্র শিবির। 2000 সালের 12 জুলাই চট্টগ্রাম শহর বহদ্দারহাট এলাকায় শিবির কর্মীরা ছাত্রলীগ নেতাকর্মী বহনকারী মাইক্রোবাসে গুলি চালিয়ে 7 জনকে হত্যা করে। 2013 সালের আগস্ট মাসে রাজশাহী বিশ্ববিদ্যালয় এলাকায় ছাত্রলীগ নেতা SM Touhid Al Hossain তুহিনের হাত পায়ের রগ কেটে চিরতরে পঙ্গু করে ছাত্র শিবির। পরবর্তীতে তাকে পিটিয়ে হত্যা করা হয়। এরকম আরও অগণিত ছাত্র চিরতরে পঙ্গুত্ব বরণ করে বা খুনের শিকার হয় ছাত্র শিবিরের হাতে। শিবির যদি ডাকসুতে যেতে, তারা সাংগঠনিক বৈধতা পাবে, অর্থাৎ খোলাখুলি ক্যাম্পাসে রাজনীতি করতে পারবে, তাদের দৌরাত্ম্য চালাতে পারবে। জাতীয় রাজনীতিতে তাদের পুনর্বাসন হবে এবং শেষ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রগতিশীল ঐতিহ্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। প্রত্যেক শিক্ষার্থীকে সচেতন হতে হবে, ভোটের গুরুত্ব বুঝতে হবে, মনে রাখতে হবে আজকের ভোট নির্ধারণ করবে আগামী দিনের ক্যাম্পাস ও রাজনীতির চেহারা। ডাকসু নির্বাচন জামাত শিবিরের জন্য টেস্ট কেস, কিন্তু একই সাথে ছাত্র সমাজের জন্য এটি একটি গণতান্ত্রিক লড়াই। আজ আমাদের সিদ্ধান্ত নিতে হবে, আমরা কি ধর্মান্ধ রাজনীতিকে ক্যাম্পাস দখল করতে দেব, নাকি ব্যালটের মাধ্যমে প্রত্যাখ্যান করব। সময় এসেছে ঐক্যবদ্ধ হওয়ার। সময় এসেছে ব্যালটে শিবিরকে বয়কট করার। ধন্যবাদ আপনাদের সবাইকে।